একটা লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো স্কিপ না করে ভিডিওটা কিন্তু সবাই দেখবে। আর দেখো, এটা কিন্তু একটা তালের কেক, কতটা সফট হয়েছে না? তো আজকেই এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে আসলাম, কিভাবে আমি তালের কেকটা বানালাম। সো আর দেরি না করে চলো তৈরি করতে যাই। আর আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আর দেখো, আমি কিন্তু একটা পাত্রে একটা ডিম নিয়ে নিয়েছি আর কিছু এক তিন চামচ মতো চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টিটা আমি যেহেতু একটু বেশি খাই, তো আমি চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। তোমরা এখানে কম বেশি করতেই পারো। আর সামান্য দেব লবণ। লবণটার কারণে কেকের টেস্টের মাত্রাটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর একটা ডিম দিচ্ছি বলে তোমরা কিন্তু অবাক হয়েও না, একটা ডিমে যতটা কেক হবে পাঁচ ছয়জন কিন্তু খাওয়াই যাবে। আর এবারে আমি ভালো করে হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করে নেব। দেখো, যতক্ষণ না ডিমটা একটু ফ্লাফি ফ্লাফি হবে আর চিনিগুলো পুরোটাই গলে যাবে, ততক্ষণ আমি কিন্তু এটা ফেটতেই থাকবো। একটু কষ্টসাধ্য কাজটা, কিন্তু করলে ভালোই লাগবে। দেখো, তারপরে আমি একটু দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে তোমরা চাইলে গুঁড়ো দুধও ইউজ করতে পারো প্যাকেটের, কিন্তু সেটা এই সময়টাই দিলে হবে না। যখন ময়দা দেব সেই টাইমে ময়দার সাথে গুঁড়ো দুধটাও একসাথে দিতে হবে। আর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে কেকের যে স্বাদটা সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর কেক কেক যে ফ্লেভারটা সেটা কিন্তু ভ্যানিলা এসেন্সেই হয়। তারপরে দেখো, আমি ভালো করে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে আমি দেখো, আমার কিন্তু ডিমটা অনেকটা ফ্লাফি ফ্লাফি হয়ে এসেছে আর চিনিগুলো গলে গেছে। এবারে এই পর্যায়ে কিন্তু আমি এবারে দেবো সবথেকে আকর্ষণীয় জিনিস, যেটা হলো তালের শাঁস। আমি তালের শাঁসটা আগেই বার করে একটু জাল করে রেখেছিলাম, তার জন্যই কিন্তু এতটা গাঢ় হয়েছে। দেখো, আমি এখানে তিন চামচ মতো দিয়েছি, তোমরা চাইলে আরেকটু বেশিও দিতে পারো। তো আমি দেখলাম তিন চামচেই এনাফ, তো তিন চামচটাই দিলাম। আর দেখো, এখানে কিন্তু একটা ন্যাচারাল কালার চলে এসেছে, একটা ইয়েলিশ কালার চলে এসেছে, যেটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর আমার কিন্তু তালের শাঁসটা পুরো মেশানো হয়ে গেছে ডিম আর চিনির সাথে। এবারে আমি অল্প অল্প করে ময়দা দেবো। এখানে কিন্তু তোমরা একবারে সব ময়দাগুলো দিতে যাবে না, অল্প অল্প করে ময়দা দেবে আর হ্যান্ড বিটারের সাহায্যে ঘুরিয়ে নেবে। অল্প অল্প করে ময়দা দিলে কি হবে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তার জন্য তোমরা অল্প অল্প করে দেবে। দেখো আমি প্রথমে দুই চামচ দিয়েছি, আর মনে হলো আর সামান্য একটু লাগবে, তাও দুই চামচ কিন্তু আমি পুরোটা দিইনি। দেখো আমার কিন্তু থিকনেসটা চলে এসেছে। এই অবস্থাতেই আমার আমি দেব এবারে বেকিং পাউডার। এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা বা খাওয়ার সোডার কোনো ব্যবহার করিনি। এখানে আমি এক চামচ, পুরো এক চামচই দিয়েছি বেকিং পাউডারটা। দিয়ে আবার একটু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। দেখো কতটা কালারটা সুন্দর এসেছে না বন্ধুরা? তোমরা কিন্তু বাড়ি এইভাবে করতেই পারো, খুবই সহজ বানানো। দেখো আমি কিন্তু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি, আর বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে কিন্তু কেকের ব্যাটারটা ফুলতে থাকবে। দেখো আর আমি এবারে যে পাত্রে আমি কেকটা বানাবো সেই পাত্রে দিয়ে দিলাম। আমি কিন্তু নিচে একটা বাটার পেপার দিয়ে নিয়েছিলাম আর সাইড দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি তার উপরে একটু গার্নিশের জন্য কাজু আর কিশমিশ দিয়ে একটা ডিজাইন করলাম। যেহেতু ডিজাইনটা বেশিক্ষণ থাকবে না, কারণ কেকটা যখন ফুলে যাবে কাজু বাদামগুলো কিন্তু ব্যাটারের ভিতরে ঢুকে যেতে পারে, তাও একটু দিয়ে দিলাম। যখন কেকটা মুখের ভিতরে পড়বে একটু যদি কাজু বাদামের টুকরো পড়ে কিন্তু দারুণই লাগে। দেখো আমার কিন্তু গার্নিশ প্রায় কমপ্লিট। এবারে সবথেকে আকর্ষণীয় যেটা সেটা হলো নারকেল কুচি, সরি নারকেল কোরানো। এখানে তোমরা কুচিটাও দিতে পারো, কিন্তু আমি কোরানোটা দিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক টেস্টি লাগবে, যেহেতু এর ভিতরে তাল আছে। দেখো আমার কিন্তু রেডি কেকের ব্যাটার। এইবারে আমি দেখো এখানে ফ্রি হিট করতে দিয়েছিলাম কড়াইটা। কড়াইটা কিন্তু আমার অনেক গরম হয়ে গেছে। তারপর ভিতরে দিয়ে দিলাম একটা টিফিনের ঢাকনা, তার উপরে আমি দিয়ে দিলাম কেকের যে ব্যাটারের যে পাত্রটা সেটা কিন্তু দিয়ে দিলাম। তোমরা কিন্তু ডাইরেক্ট কখনো কড়াইয়ের উপরে দেবে না, তাহলে কেকটা নিচে ধরে যাবে। আর কুড়ি মিনিট আমি অপেক্ষা করলাম। কুড়ি মিনিট পরে তোমাদেরকে দেখিয়ে দিই কেকটা কতটা ফুলেছে। দেখো পুরো স্পঞ্জি হয়ে গেছে আর কালারটা এসেছে দেখেছো, একটা সুন্দর ন্যাচারাল কালার এসে গেছে। এই কেকটাকে এবার আমি নিচে তোমাদেরকে একটু দেখাই কীরকম হয়েছে। একটু ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিলাম, আর নিচেরটা লাগবে না, যেহেতু নিচে বাটার পেপার আছে, নিচে ছাড়ানোর কোনোই দরকার নেই। এবারে একটা প্লেটের উপরে দেখো আমি কেকটা রাখলাম, আর এবারে বাটার পেপারটা আমি সরিয়ে নেব উপর থেকে। কেকটা কিন্তু বেশ সোনালি কালার এসেছে, যেটা একদম পারফেক্ট কালার।
আর তোমরা কিন্তু কুড়ি মিনিটের বেশি কখনোই রাখবে না। আর দেখো কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। এবারে আমি তোমাদেরকে একটু কেটে দেখাই ভিতরটা কেমন হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আর দেরি করো না, তাল কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এরকম একটা রেসিপি করে বাড়ির সবাইকে একটু চমক দিতেই পারো, সবাই খেয়ে কিন্তু খুব ভালো বলবে। তো দেখো আমার কিন্তু কেক রেডি। আর দেখো কতটা সফট হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই লাইক, শেয়ার আর ফলো করে দিও। বাই।